শীত কাল মানেই পিঠা পার্বণ। আর শীতকালে কি শুধু মিষ্টি পিঠাই খেতে হবে? তা ব্যাপারটা কিন্তু তা না। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শীতের সময় আমাদের পিঠা পায়েসটা একটু বেশিই খাওয়া হয়। শুধু মিষ্টি খেলে তো আর চলবে না, সাথে তো একটু ঝালমুখও করতে হবে। তো সেই জন্য আজকের রেসিপিটা আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে আপনারা অনেক ধরন দিয়েই করতে পারেন। আমার মা করেছিল আলু ফুলকপি দিয়ে, তবে এই শীত পার্বণের সময় মানে পিঠা পার্বণের সময় আমার মা ফুলকপি আলু দিয়ে এই কুলিটা বেশি বানায়। তো প্রথমে গরম জলের সাথে একটু লবণ মিশিয়ে জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছে। এরপর চালের গুঁড়া দিয়ে একটা কাই করে নিয়েছি। কাইটা কিন্তু বেশ ভালোভাবে একটা ন্যাকড়া, ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখেছে যাতে শুকনো না হয়ে যায়। আর এইদিকে মা আলু ফুলকপিটা করে নিচ্ছিল। আর এখন কিন্তু সেই চালের গুঁড়োটা মথে নেওয়ার পালা। বাবা খুব সুন্দর করে মথে নিচ্ছিল। সব সময় বাবা মাকে এভাবে হেল্প করে। আমি খুব একটা পারি না বানাতে, মানে কুলি আমি একদমই বানাতে পারি না। তো আমার ছোট বোন, বাবা, মা, বড়দি সবাই ওরা পারে, তবে আমি পারি না। চেষ্টা করা হয়নি আর শেখাও হয়নি, তবে চেষ্টা করলে অবশ্যই পারবো। তো ময়দাটা মথে নেওয়া, ছয় চালের গুঁড়াটা মথে নেওয়ার পরে এরকম ছোট ছোট করে আমার ছোট বোন কুলি মানে গোল করে দিচ্ছিল আর কি। আর এরপর হচ্ছে বাবা পুর ভরে এরকম ভাঁজ করে নিচ্ছিল। বাবা আমাকে বলতেছিল একটু নিচা করে করো, ভিডিও যাতে সুন্দর হয়। আমাকে কিন্তু এই ভিডিও করার জন্য আমার সবাই অনেক সাপোর্ট করে। এদিকে বাবাও কিন্তু একটু একটু করে রাউন্ড শেপ দিয়ে, আর এই যে এখন পুরটা ভরে নিচ্ছিল। এখানে আপনারা চাইলে অনেক ধরনের পুর দিতে পারেন, যেমন মাংসের পুর এখানে ইউজ করতে পারেন। তবে যেহেতু আমরা মাংসের পুর ইউজ করিনি, এখানে আলু ফুলকপিটা কিন্তু অনেক টেস্ট হয়। প্রতিবারই বাবা মাকে খুব সুন্দর করে সাহায্য করে। এই জিনিসটা না আমাদের বাসায় আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। অনেকেই করে না, সময়ের অভাবে হতে পারে বা অনেক কিছুই হতে পারে আসলে। তবে আমার বাবা প্রতি বছর শীত পার্বণের সময় মানে পিঠা পার্বণের সময় মাকে এভাবেই সাহায্য করে। আসলে বাসার সবাই মিলে কাজ করলে কাজের আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আর আমার ছোটো বোনের দিকে দেখাচ্ছিল কীভাবে শেপ করতে, আমাকে শেখাচ্ছিল আর কি। এই যেহেতু এক থাল কুলি বানানো হয়ে গেছে, আর এই দিকে কিন্তু ফুটন্ত তেলে মা কিন্তু কুলিগুলো দিয়েও দিল। খুব একটা সময় লাগে না, দশ পনেরো মিনিট হলেই হয়ে যায়। তবে খুব আস্তে আস্তে ভাজছিল, যেহেতু ভিতরের পুরটা একদম রেডি করা, খুব তাড়াতাড়ি করলে কিন্তু বেশি লাল হয়ে যাবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মা খুব আস্তে আস্তে জাল দিয়ে তারপরে পিঠাগুলো ভাজছিল, যেহেতু চুলায় তো ওইভাবে জালটাও একটু ঠিক রাখতে হবে। আর এইদিকে যে নামানো তো হয়ে গেছে, আর আরেক ব্যাচ দিয়ে দিল মা, মানে একটা ভাজার হওয়ার পরে আরেকটা দিয়ে দিয়েছে। তো এই সময় না ছোটোবেলার কথা খুবই মনে পড়ে যায়। মার চুলার পাশে বসে বসে থাকতাম কখন এই কুলিটা ভাজা হবে আর কখন খাবো। আর এই যে মা তো বলতেছে যে এই নে খা, তোর না খুব পছন্দ। আমিও একটা নিয়ে বসে পড়লাম। খুবই গরম, তবু একটু একটু খাচ্ছিলাম আর ফু দিচ্ছিলাম। চুলার পাড়ে বসে শীতের দিনে পিঠা খেতে কিন্তু মজাই আলাদা। আর এদিকে কিন্তু মার প্রায় ভাজা শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।